এনসিপি एनसीপি দাভি জানেছে কেন এই দেশে সকল দল মত মানুষ আসে আমি যে ইয়া করি আমি যে আমার এলাকায় যাই আনসিপি প্রোগ্রামে ব্যানার প্রোগ্রাম করতে एनसीপি তার কোনো লোক ছিল না কে করতে আসে বিএনপি থেকে আসে জামাত থেকে আসে যদি আমুদির কাউরে দেখে দেখলে ফিড়াইতে আসে ভিন্ন ভিন্ন লোক সব ইয়া লোক সব জামাতের লোক সব তারপরে এরা করতে থেকে এই রাজনৈতিক দলগুলা থেকেই তো না বিরক্ত নির্দলীয় তারাও আসছে আপনার নির্দলীয় জামাত থেকে বিএনপি থেকে আসছে না বরং থেকে যায় নাই হচ্ছে যারা মনে করে যারা মনে করে যে হচ্ছে ওই যে

আমি এই জন্যই বলছি জামাতের কাছ থেকে যে হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই গণবর্তন তার অনেক বক্তব্য আমার আমাকে অনেক বেশি কষ্ট দিয়ে তার যে ধরনের আত্মনাদ মানুষকে আহ্বান করা

তারপর দেখেন একটা কথা নিয়ে তিনবার আলোচনা এখন কেন হয়েছে আলোচনাটা আপনার দেখেন এখানে বলে দিচ্ছি যে আমি রাশেদ যাবো না আপনার গেস্ট সেটা <laughs> হলো আপনাদের এই আন্দোলনের শুরুটা দুই সালে কোটা সংস্কার আন্দোলন দিয়ে সেই আন্দোলনের অগ্রভাগে রাজশেদ বিপিনের ছিল আপনারাও ছিলেন আপনারা সেইখান থেকে এসে শেষ দেন তার ধারাবাহিকতায় পরে আপনারা এইবার আন্দোলন এগিয়ে নিয়ে গেছেন এবং আপনারা এখন নেতৃত্বে আসছেন আপনারা কিন্তু একই আদর্শের একই ঘরানার এবং একই মুভমেন্টে চলা আপনাদের এই বিভেদটা সেই ক্ষেত্রে বলছি যে আমি দুইজনকে অনুরোধ করবো দুই দলের গুরুত্বপূর্ণ নেতা এটা আপনি করবেন অভিভাবক হিসাবেন না ঠিক করবেন না না আমি দুজনকেই বলছি শোনেন রাষ্ট্র এখন যেটা বলছে বারবার একই কথা বলা এটা উচিত হয় না আবার এটা শুরুটা যে আপনি করেছেন তাকে অন্য একটা দলের মুখপত্র বলে সেটা একটা আক্রমণ একে খেপিয়ে দিয়েছেন শুরুতে আপনি সামান্য বলে এটা উভয়েরই এইদিকে না যেও ভালো আমাদের শেষ করতে হবে আমি পর্যন্ত মানে 4 50 শো করছি কোন শোতে আমার কারোর সাথে গোল ধরনের এরিয়া হইছে

আমাকে অপদস্থ করবে ছোট করবে তখন আমাকে তো তার প্রতি উত্তর দিতে হবে কারণ আমি তো পলিটিক্স করি তাই না তো এনসিপির নেতৃবৃন্দ তো আসলে মানুষকে সম্মান করে কথা বলতে জানে না তার শব্দগুলো দেখেন তিনি বলছেন গণ অধিকার পরিষদ এনসিপির সাথে যুক্ত হতে চেয়েছে দল হিসেবে গণ অধিকার পরিষদ বিলুপ্ত করে এনসিপিতে জয়েন করতে চেয়েছে নূর আহত হওয়ার পরে গণ অধিকার পরিষদ যোগাযোগ করেছে এই কথাগুলো মানে কি মানে আমার দলের কোনো অস্তিত্ব নাই অবস্থান নাই মানে এনসিপিতে আমাকে যেতেই হবে মানে এমন একটা ভাব তিনি আমাকে বললেন দেখেন এমন একটা ভাব তিনি আমাকে বললেন যে মানে আমরা হচ্ছে জুলাইয়ের নেতৃত্ব তাদেরকে মানতে পারি না এবং আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং পরবর্তীতে টকশতে সে ভাব নিয়ে কথা বলি এ ধরনের কথা তিনি বলেছিলেন যে আমরা ভাব নিয়ে কথা বলি দেখেন মানে এনসিপি এমন অহংকার শুরু করেছে শুরুতে বিএনপি বেশিং করলো ব্যাপকভাবে হ্যাঁ বিএনপির বিরুদ্ধে এই করা সেই করা এরপর এখন জামাত বেশিং শুরু করলো গণ অধিকার পরিষদকে নিয়ে তো কটাক্ষ শুরু থেকেই করছে এমন কি দেখেন এই সরকার যখন গঠিত হয়েছে সরকারের উপদেষ্টাদের পর্যন্ত বলি দেওয়া হয়েছে গণ অধিকার পরিষদকে পাত্তা দিবেন না আরে এনসিপির সাথে সরকার বসে তিন নম্বর দল হিসেবে গণ অধিকার পরিষদের যে সাংগঠনিক সক্ষমতা রয়েছে তার পাঁচ ভাগের এক ভাগও এনসিপির নাই

জয়েন করতে চেয়েছেন হান্নান মাসুদ আমাদের প্রিয় ছোট ভাই বলেছিলেন জাস্ট আমি এসেছি তার কথাগুলোর কাউন্টার দেওয়ার জন্য যে এনসিপি এত বড় দল হয়ে যায়নি যে নুরুল হক নুরকে এনসিপিতে যোগদান করতে হবে বা খান রাশেদ খান কেন এনসিপিতে যোগদান করবে আমার কি এমন মানে প্রয়োজন করেছে প্লিজ লেট ফিনিশ যেহেতু আপনি শুরু করে মানে আপনি প্রশ্নটা করেছিলেন এইজন্য বলছি তো এখন সেই জায়গা থেকে তাদের আচরণগুলো আরো নমনীয় হতে হবে আমি ধরে নিলাম তার বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় যে বিএনপির নেতৃত্বে একটা জোট জামাতের নেতৃত্বে একটা জোট আর এনসিপি নেতৃত্বে একটা জোট সেখানে আবার নাম ব্যবহার করতেছে আমার পারমিশন ছাড়া গণ অধিকার পরিষদ গণসংহতি আন্দোলন এবি পার্টি দেখেন এই বিভিন্ন যাদের নাম বলতেছে এই দলের একজন শীর্ষ নেতা একদিন আমাকে প্রশ্ন করলো রাশেদ আপনাদের সাথে কি ওদের কোনো যোগাযোগ হয়েছে আমি বলছি না জোট নিয়ে বলছে ওরা আমাদের নাম বলতেছে আমার তো বিব্রত হচ্ছে কিন্তু মিডিয়ার সামনে তো বলতেও পারতেছি না না তাদের সাথে আমরা জোট করবো না এটা তো বলা যায় না দেখেন ঠিক একইভাবে আমাদের নামটা ব্যবহার করতেছি যে আমরা যেহেতু আমরা এক দল হইতে পারি না এখন আমরা মানে জোট করতে চাই এনসিপির সাথে তো আমাদের জোট করার প্রয়োজন নাই কেন জোট করব। বরং তারা আমরা যেহেতু একসাথে রাজনীতি করেছি তাই না তাদের সাথে আমাদের একটা ছিল কিন্তু আজকে শুধুমাত্র নিজেকে বড় হিসেবে জাহির করার জন্য আপনি গণ অধিকার পরিষদকে ছোট হিসেবে দেখাইতে চান আরে ভাই আপনি তো আমাকে ছোট হিসেবে দেখাইতে হয়তো সাময়িক সময় পারবে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন থাকবে না তখন আপনার কি হবে তখন কোন মানুষ আপনাকে তিন নম্বর দল হিসেবে কাউন্ট করবে কে কাউন্ট করবে এখন হয়তো এই সরকার আছে সরকারের উপদেষ্টাদেরকে আপনারা নিয়োগ দিয়েছেন এবং এই জন্য এই সরকারি উপদেষ্টা আপনাদেরকে আমি ঐক্যমত কমিশনে একাধিকবার প্রতিবাদ জানিয়েছি যে আপনারা কেন এই তিনটা দলকে আপনারা এইভাবে গুরুত্ব দিচ্ছেন কেন বিএনপি জামাত এনসিপি কেন এনসিপি কে কি এই প্রতিষ্ঠিত করে দেওয়ার দায়িত্ব আপনাদের পরে আমাকে ঐক্যমত কমিশনের একজন বলে দেখেন দরকার আছে দরকার আছে তাহলে অনেক সমস্যা আছে তো সমস্যাটা কি সমস্যাটা হলো এই যে বিভিন্ন দিকে তারা অনক্য সৃষ্টি করতেছে জুলাই সনদে স্বাক্ষর করবে না এই দাবি মানতেবে সেই দাবি মানতেবে ভাই আপনাকে যখন জাতিসঙ্গে 3 নম্বর দল হিসেবে নিয়ে যায় তখন কেন বলেন না যে আমার এই অন্য দলের সাথে বৈষম্য করতেছেন আর যখন আপনারা জুলাই সনদে স্বাক্ষরের ব্যাপার আসে তখন আপনি স্বাক্ষর করবেন না মানে এনসিপি কে নিয়ে তো আমরা বিতর্ক সৃষ্টি করতে চাই না এনসিপি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আজকে বাংলাদেশে যে বৈষম্যগুলো সৃষ্টি হয়েছে আজকে বিএনপি বেশি কালকে জামাত বেশি ইসলামী আন্দোলন বেশি গণ অধিকার পরিষদের বেশি হোয়াট ইস দিস আপনি তো সবার কাছে প্রিয় ছিলেন আমরা তো স্বীকার করি যে হ্যাঁ এই ছাত্র নেতাদের আহ্বানে আমরা সবাই নেমেছি বিএনপি নেমেছে জামাত নেমেছে গণ পরিষদ নেমেছে সবাই নেমেছে সে আজকে সেই মানুষগুলো আপনাদের সমালোচনা কেন করতেছে কি কারণ কারণ আপনারা যখন সালাউদ্দিন আহমেদের মতন ব্যক্তিকে নিয়ে বলেন যে তাকে ক্ষমা চাইতে হবে তাও তার বক্তব্য আমি একাধিকবার শুনেছি আমি শোনার পরে আমি মানে অবাক হয়ে গিয়েছি কিভাবে সম্ভব এই বক্তবের কথা তো ভুল নয় তিনি বলেছেন যে জুলাই যুদ্ধরা কোনো এরকম স্বাক্ষর অনুষ্ঠান বানচাল করতে পারে না এই কথাগুলো তো আমরা বলেছি আজকে আপনি সালাউদ্দিন আহমদকে ক্ষমা চাইতে বলবেন এর মধ্যে ফেসিবাদ গোষ্ঠী ঢুকে পড়েছে এদের সবাই ফেসিবাদ বলে নাই তো যে এরকম যখন এই যে আমি একাধিকবার বলেছি যে জামাত ইসলাম যখন কতমদ কমিশন একাধিক আলোচনা হচ্ছে তখন জামাতিসমজন যখন মাঠে আন্দোলনটা করে এই আন্দোলনের মধ্যে যদি অমিলিক ঢুকে sabotages করে তখন কি হবে তাই না এই ধরনের সুযোগ তো অমিলই ন্যাজনা অপেক্ষা করতেছে এই যে বিভিন্ন জায়গা দেখতেছেন আগুন লাগতেছে অমিলিক তো এই সরযন্ত্র করার জন্য তারা বসে আছে আজকে সেই এনসিপি বলেন আর বৈসমৃদ্ধ ছাত্র আন্দোলন বলেন তাদের দায়ত্ব ছিল পুরো জাতিকে এক রাখা সমতা সৃষ্টি করা সাম্য সৃষ্টি করা ন্যায় বিচার সৃষ্টি করা আপনার অধিকারটা যখন অর্জন হয়ে যায় তখন আপনি চুপ আর যখন আপনার অধিকার অর্জিত হয় না তখন আপনি হাউকা শুরু করে দেন তারা একটা করেছে যে গণ অধিকার পরিষদ বা যারা বিএনপির সাথে দুই হাজার বাইশ সাল থেকে যুগবাদ আন্দোলন করেছে এরা যে অক্ষতেই যাবে তাদেরকে বলা হবে বিএনপির মুখপাত্র বিভিন্ন আলোচনায় আমরা দেখছি যে বিএনপির সাথে তাদের জোট হচ্ছে তো বিএনপির সাথে তার তো রাজনৈতিক জোট হতেই পারে বাংলাদেশের ইতিহাসে বিএনপি এককভাবে নিজে তো ইলেকশন করে নাই জামাত করে নাই প্রত্যেকটা দল কোন না কোনো ভাবে জোট করে এনসিপি জোট নিয়ে আমি কোনো নেগেটিভ কথা বলেছি বলি না হ্যাঁ তারা জোট করতেই পারে গণজിക পরিষদের সাথে জটের কথা বলতে পারে বিএনপির সাথে বলতে পারে জামাতের সাথে কথা বলতে পারে কিন্তু যখন এইভাবে আমাকে আক্রমণ করা হবে আপনিও মুখ দলের মুখপাত্র আমি তো এখানে জামাতের সমালোচনা করেছি বিএনপি সমালোচনা করেছি যখন বিএনপি জামাত এনসিপি আমি দেখেন অটমত কমিশনে বারবার বলেছি যে এই তিনটা দলের কারণে আজকে আমরা উত্তমতে আসতে পারতেছি না এই তিনটা দল কেউ কাউকে ছাড় দিতেছে না দেখেন এই সরকার কিন্তু এই তিনটা দলকে গুরুত্ব দিচ্ছে এই তিনটা দল যখন নিজেদের সম্মানটা পাচ্ছে তখন যখন নিজেদের সম্মান অন্য দেশ সম্মানের তার এনসিপির কাছে অনেক দায়িত্ব ছিল এই জাতি জাতিকে জাতীয় ঐক্য সৃষ্টি করা আমাদেরকে এক রাখা কিন্তু সেই তারা

এনসিপি এখন পর্যন্ত অভ্যুত্থানকে ধারণ করে পাঁচ তারিখের পর থেকে পাঁচ তারিখে দুপুরবেলা সেনা নিবেশে যায় এই জুলাই নেতৃত্বকে মাইনাস করে যেটা করতে চাইছিল তারা পারে না এটা করতে ব্যর্থ হয়েছে পরবর্তীতে অনেক চেষ্টা ছিল এই নেতৃত্বকে মাইনাস করে এই নেতৃত্বকে মাইনাস করতে দিলে শেখ হাসিনা আইসলে প্রথমে নাহিদ ইসলামরাও দৌড়বে তারপর বাকিদেরকে দৌড়বে এইভাবে দৌড়বে এখন তারও গুরুত্ব দেওয়া যাব না তাদেরকে ডাকা যাবে না ওনাদেরকে ডাকতে হবে অনেক দিনের নিবন্ধিত দল গুণ বড় দল দেখা যাক ইলেকশন তো হচ্ছে ইলেকশন তো হবে কে কত পার্সেন্ট ভোট পাই জনমতরি জনমত জরিপ হয় অনেক আমরা তো করি না জনমত জরিপ বিএনপি পত্রিকা করে জামাত পত্রিকা করে বিদেশি সংস্থাগুলো করে দেখা যায় তো কার জনপ্রিয়তা কত বেশি এমন একটা ভাব নিয়ে কথা বলে মনে হয় যেন আমাদের আমাদের কোনো মনে করত মানুষের যে পরিবর্তন হয় এটাই বিশ্বাস করতে পারে না এটাই মানতে পারে না যে আজকে এই যে আক্তার হোসেনের নেতৃত্বে নাহিদ ইসলাম রাজনীতি করছে এখন নাহিদ ইসলামের নেতৃত্বে হোসেন রাজনীতি করে না এখন কি একটা অনুষ্ঠান এটা মানতে পারবো না এবার শুরু করবে নাকি যাচ্ছে নাহিদ ইসলাম আমার নেতৃত্বে রাজনীতি করা ছেলে কেন আমি তার পিছনে কথা বলবো কেন তার গুরুত্ব দিবে না একটা যে পরিবর্তন হয় সময়ের কালে এর কালে যে একটা পরিবর্তন হয় এটা মেনে নেওয়া সম্ভব